রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদ গীতা সাধক সঞ্জীবনীর প্রথম অধ্যায়ের 11 আর 12 নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। এবার দুর্যোধন পিতামহ ভীষ্মকে প্রসন্ন করার জন্য নিজ সৈন্যদলের সমস্ত মহারথীদের উদ্দেশ্যে বলছেন, অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মমেবা ভীরখন্তু ভবন্তু সর্ব এব হি। আপনারা সবাই সকল বুঝছে নিজ নিজ স্থানে দৃঢ়তাপূর্বক অবস্থান করে পিতামহ ভীষ্মকে চতুর্দিক থেকে রক্ষা করুন। ব্যাখ্যা: অয়নেষু চ সর্বেষু ভবন্তু সর্ব এব হি, যে যে স্থানে আপনাদের নিযুক্ত করা হয়েছে আপনারা সকল যোদ্ধা সেই সেই স্থানে দৃঢ়তার সঙ্গে স্থির থেকে সর্বদিক থেকে সর্বপ্রকারে পিতামহ ভীষ্মকে রক্ষা করুন। ভীষ্মকে সব দিক থেকে রক্ষা করুন। এই বলেই দুর্যোধন ভীষ্মকে অন্তর থেকে নিজের পক্ষে আনতে চাইলেন। এটি বলার অন্য কারণ ছিল এই যে তখন ভীষ্ম যুদ্ধ করবেন যখন যেন কোনোভাবেই বুদ্ধদ্বার দিয়ে শিখণ্ডী তার সামনে এসে না পড়ে, সেটা যেন তারা লক্ষ্য রাখে। যদি শিখণ্ডী এসে পড়েন তাহলে ভীষ্ম তার উপর কোনো অস্ত্রাঘাত করবেন না, কারণ শিখণ্ডী পূর্বজন্মে নারী ছিলেন এবং এই জন্মেও নারী ছিলেন, পরে পুরুষে রূপান্তরিত হয়েছেন। তাই ভীষ্ম একে নারী বলেই মনে করেন এবং সেই জন্য শিখণ্ডীর সঙ্গে যুদ্ধ তিনি করবেন না বলেই প্রতিজ্ঞা করেছেন। এই শিখণ্ডী শিবের বরে ভীষ্মকে বধ করার জন্যই জন্মগ্রহণ করেছেন। সুতরাং শিখণ্ডীর থেকে ভীষ্মকে রক্ষা করতে পারলেই তিনি অন্য সকলকে বধ করবেন, তাতে আমরা নিশ্চিতভাবেই জয়লাভ করব। এই জন্যই দুর্যোধন সমস্ত মহারথীকে ভীষ্মকে রক্ষা করার কথা বললেন। দ্রোণাচার্য যখন কোনো উত্তর দিলেন না তখন দুর্যোধনের উৎসাহ ভেঙে গেল। এই দেখে ভীষ্মের স্নেহ ভালোবাসার অভিব্যক্তি সঞ্জয় পরের শ্লোকে জানালেন। তস্য সঞ্জয়নন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদ্দশ্চৈ শঙ্খ দধ প্রতাপ বান। দুর্যোধনের হৃদয়ে আনন্দ আয়নের জন্য কুরুবংশীয় বৃদ্ধ প্রতাপশালী ভীষ্ম পিতামহ সিংহের মতো গর্জন করে উচ্চ রবে শঙ্খ বাজালেন। ব্যাখ্যা: তস্য সঞ্জনয়ন হর্ষম, যদিও দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপাদন করাতে শঙ্খধ্বনিরূপ ক্রিয়া হল কার্য এবং শঙ্খের ধ্বনি হল কারণ, সেই জন্য এই স্থলে শঙ্খধ্বনির বর্ণনা আগে এবং হর্ষিত হওয়ার বর্ণনা পরে করা উচিত ছিল। অর্থাৎ এখানে শঙ্খ বাজিয়ে দুর্যোধনকে উৎফুল্ল করেছিল এইরূপ বলা উচিত ছিল, কিন্তু এখানে তা না বলে বলা হয়েছে দুর্যোধনকে হর্ষান্বিত করার জন্য ভীষ্ম শঙ্খধ্বনি করলেন। এর দ্বারা সঞ্জয় বোঝাতে চাইছে পিতামহ ভীষ্মের শঙ্খধ্বনি শোনা মাত্রই দুর্যোধনের হৃদয়ে আনন্দিত হয়ে উঠবে। ভীষ্মের এই প্রভাবটি বোঝাবার জন্যই সঞ্জয় পরে প্রতাপবান বিশেষণটি যোগ করেছেন। কুরুবৃদ্ধ, যদিও কুরুবংশীয়দের আয়ুর দিকে লক্ষ্য করলে দেখা যায় যে বৃদ্ধ বাহ্লিক, যিনি ভীষ্ম পিতা শান্তনুর ছোট ভাই বাহ্লিক, ভীষ্মের চেয়েও বয়োবৃদ্ধ ছিলেন, তবুও কুরু বংশে যত বৃদ্ধ বয়ঃশ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন তাদের সবার মধ্যে ভীষ্ম ধর্ম ও ভগবান সম্বন্ধে বিশেষ জ্ঞানী ছিলেন। তাই জ্ঞান বৃদ্ধ হওয়ায় জন্যই এখানে সঞ্জয় ভীষ্মকে কুরুবৃদ্ধ বিশেষণে ভূষিত করেছেন, প্রতাপবান। ভীষ্মের ত্যাগের ভীষণ প্রভাব ছিল। ইনি কাঞ্চন কামিনী ত্যাগ করে দিয়েছিলেন, অর্থাৎ তিনি রাজ্য গ্রহণ করেননি, আবার বিবাহও করেননি। ভীষ্ম যেমন অস্ত্র চালনায় নিপুণ ছিলেন, তেমনি শস্ত্র জ্ঞানেও অসামান্য ছিলেন। তাই এই দুটি গুণের প্রভাব তখনকার ব্যক্তিদের ওপর পড়েছিল। ভীষ্ম একা যখন তার ভাই বিচিত্র বীর্যের জন্য কাশীরাজের তিন কন্যাকে স্বয়ম্বর সভা থেকে অপহরণ করে এনেছিলেন, সেই সময় স্বয়ম্বর সভায় উপস্থিত সকল ক্ষত্রিয় যোদ্ধা একযোগে তাকে আক্রমণ করেন, কিন্তু ভীষ্ম একাই তাদের সকলকে পরাজিত করেন। যে গুরুর কাছে ভীষ্ম অস্ত্র শিক্ষা শেখেন, সেই পরশুরামের কাছেও তিনি হার স্বীকার করেননি।
সুনিপুণ অস্ত্র চালনায় তার ক্ষত্রিয়দের ওপর খুব প্রভাব ছিল। ভীষ্ম যখন শরশয্যায় শায়িত ছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন, ধর্ম সম্বন্ধে কোনো জিজ্ঞাসা থাকলে তা আপনি ভীষ্মের নিকট জিজ্ঞাসা করতে পারেন, কারণ শাস্ত্রজ্ঞানের সূর্য অস্তাচলে যাচ্ছেন, অর্থাৎ ভীষ্ম ইহলোক থেকে বিদায় নিচ্ছেন। এইভাবেই শাস্ত্রের বিষয়েও তার অপ্রতিহত প্রভাব ছিল। পিতামহ, এই পত্রের বিষয়ে এই মনে হয় যে দুর্যোধন চতুরতার দ্বারা দ্রোণাচার্যকে যা বলেছিলেন, দ্রোণাচার্য তার কোনো উত্তর দেননি। তিনি ভেবেছিলেন যে দুর্যোধন চাতুরি করে আমাকে প্রভাবিত করতে চাইছে, সেজন্যই তিনি চুপ করেছিলেন। কিন্তু পিতামহ অর্থাৎ ঠাকুরদা হওয়ার সুবাদে ভীষ্ম দুর্যোধনের চাতুরীর মধ্যে তার ছেলে মানুষই লক্ষ্য করেছিলেন। সেই জন্য পিতামহ ভীষ্ম দ্রোণাচার্যের মতো চুপ করে কিন্তু রইলেন না। তিনি চুপ করে না থেকে দুর্যোধনের ছেলে মানুষই ভাবকে আনন্দিত করার জন্য শঙ্খধ্বনি করলেন। সিংহনাদং বিনদ্দশ্চৈ শঙ্খং ধন্যং, অর্থাৎ সিংহের গর্জন শুনে হাতি ইত্যাদির বড় বড় পশু যেন ভীত সন্ত্রস্ত হয়, তেমনই গর্জনের দ্বারা সকলের যেন ভয় বিহ্বল হয়, এমন তিনি শঙ্খধ্বনি করলেন। আর যেন দুর্যোধনও খুশি হয় সেই জন্য করলেন। এই ভাবনার দ্বারা পরিচালিত হয় যে ভীষ্ম সিংহের মতো গর্জন করে জোরে শঙ্খ বাজিয়েছিলেন। পরিশিষ্ট ভাব, দুর্যোধনের সঙ্গে দ্রোণাচার্যের গুরু শিষ্যের সম্পর্ক ছিল, আর ভীষ্মের সঙ্গে ছিল জন্মগত সম্পর্ক, অর্থাৎ কুটুম্বের সম্পর্ক। যেখানে শিক্ষাগত সম্পর্ক পক্ষপাতিত্ব হয় না, কিন্তু সেখানে কুটুম্বের সম্পর্ক স্নেহবশত পক্ষপাতিত্ব হতে পারে। তাই দুর্যোধনের চাতুর্যপূর্ণ কথা শুনে দ্রোণাচার্য চুপ করে রইলেন, যার ফলে দুর্যোধনের মনের উৎসাহ নষ্ট হয়ে গেল। কিন্তু ভীষ্ম দুর্যোধনকে বিমর্ষ দেখে কুটুম্বিত স্নেহবশে শঙ্খধ্বনি করলেন। রাধে রাধে। এই ছিল দুটি শ্লোক আর ব্যাখ্যা যা এতক্ষণ পড়ে শোনালাম, সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।